আসসালামু আলাইকুম। আঁর মাইয়াফোয়ার নাম অইলদে হাসনা হেনা। আঁর মাইয়াফোয়া আজিয়ে ছাব্বিশ তারিখ সকালে দশটা বাজে বাইর অইয়ে দে। আজিয়ে মেট্রিক এই টেস্ট পরীক্ষার রেজাল্ট দিয়ে, রেজাল্ট চাইবাল্লাই। আঁর মাইয়াফোয়া দশটা বাজে বাইর অইয়ে, আর আঁর মাইয়াফোয়া ঘরত ন আইয়ে। আঁর মাইয়াফোয়া হড়ে গিয়ে, হনে নিয়ে গো না হড়ে গিয়ে গো। আঁর মাইয়াফোয়ারে আর তোয়াই ন ফাইর আঁরা। অনরা যদি আঁর মাইয়াফোয়ারে দেহন হাসনা হেনারে, আঁরারে সহযোগিতা গরিবেন, আঁরারে এক্কিনি হবর হইবেন। যেইন্দি ফাইবেন ইয়েন্দি আঁর মাইয়াফোয়া আটকে আঁরারে হবর হইবেন। আঁরা আত্মীয় স্বজন বেক্কুনত্তুন হবর লই, কেউর এডে ন যায়। বন্ধু অলত্তে ফুছার গইজ্জে, ন যায় আঁর মাইয়াফোয়া, হনো মিক্কা ন যায়। আঁর মাইয়াফোয়া হনইল্লা ন। হনো মিক্কা ন যায়, ন যায় আঁর মাইয়াফোয়া। শেষ অইলদে অনরার হাছে আঁই স্বর্ণ ফল নয়। আঁর মাইয়াফোয়া উগ্গো এক্কানা তোয়াই ফাইলে আঁরারে এক্কিনি বুঝাই দিয়ন।
আজকে আমার মেয়ে কদরখুলি স্কুলে ইয়ার জন্য গেছে আর কি, টেস্ট পরীক্ষার ওই ফলাফল জানার জন্য। এখন গেছে দশটা, দশটা বাজে। আমার মাইয়া আর ওই স্কুলে পাইনি। আমরা প্রায় পাঁচটা পর্যন্ত অপেক্ষা করছি, কিন্তু হয়তো বা মনে করছি যে ছোট বাচ্চা মাইয়া কোনো বন্ধু বান্ধব বা কোনো ওয়াইজ্জে বা কোনো কেউর বাড়িতে বেড়াইতে গেছে, এতটুকু পর্যন্ত আমরা ধৈর্য ধরছি। কিন্তু এই সময় আমরা প্রায় ছটা, সাড়ে ছটা পর্যন্ত ধৈর্য ধরছি, কিন্তু টিচার হলো বলছে যে আপনারা দেখেন একটা মেয়ে, ও হয়তো বা কোনো দিকে বেড়াইতেও যাইতে পারে, আপনারা একটু ধৈর্য ধরেন। এরপরে যাই যদি রাইত হয়ে যায়, তাহলে আপনারা কোনো একখান কিছু ব্যবস্থা করিবেন। তো এই আমার মেয়ে যদি আপনারা যদি কেউ কোনো কোনো জায়গায় যদি দেখেন, ওর নাম হল হাসনা হেনা আফরিন। আমার মেয়েরে আপনারা একটু সাহায্য সহযোগিতা করিয়ে আমাদের হাতে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম।